হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দুর্দান্ত একটা বিষয়কে নিয়ে। সো গত কয়েকদিন আগে কিন্তু ড্রপ হচ্ছে আমাদের শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের টাইটেল ট্র্যাক, এবং যে টাইটেল ট্র্যাকটা কিন্তু চরম লেভেলের কিন্তু হয়েছে এবং মানে রেসপন্স যাকে বলে দুর্দান্ত একটা কিন্তু রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। তো এই বিষয়টা আমি কিন্তু আমার রিয়াকশন ভিডিওতেও কিন্তু শেয়ার করেছি, তোমরা অবশ্যই কিন্তু সেই রিয়াকশন ভিডিওতে কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুফান আমাদের এপার বাংলাতেও কিন্তু মুক্তি পাচ্ছে এবং ইন্টারন্যাশনালি কিন্তু তুফান মুক্তি পাচ্ছে টোয়েন্টি এইট অফ জুন, এবং এটা টাইটেল ট্র্যাকের একদম শেষে কিন্তু মেনশন করা আছে বা লেখা আছে, অর্থাৎ ঈদ আল আধাতে অর্থাৎ সেভেন্টিন্থ অফ জুন কিন্তু মুক্তি পাবে হচ্ছে আমাদের ওপার বাংলাতে, এবং আমাদের এপার বাংলা সহ ইন্টারন্যাশনালি ইন্ডিয়া এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য সমস্ত কান্ট্রিতে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু মুক্তি পাবে on twenty eight of June একসঙ্গে। তো সেই হিসাব মতো করে আমাদের আমাদের এপার বাংলার তে কিন্তু প্রমোশন শুরু হয়ে গেছে, এবং যেহেতু এসভিএফ এটাকে পুরোপুরি ডিস্ট্রিবিউট করবে, তো একটা এসভিএফ সিনেমাস এসভিএফ সিনেমাস চিনসুরা তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে একটা কিন্তু পোস্ট করা হয়েছে, এবং এটা সম্ভবত কেপিএস মল হুগলিতে পড়ছে চুঁচুড়াতে। তো সেই জায়গা থেকে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু এটাকে পোস্ট করা হয়েছে যে অদম্য এক তুফান রিলিজিং, তারপরে অনেকগুলো হ্যাশট্যাগ আছে দিয়ে তুফানের যে গানটা তার কিন্তু লিঙ্ক দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে releasing on twenty eight of June বলে কিন্তু মেনশন মানে মেনশন করা আছে। তো এটা এই একটা বিষয় আমার দেখে ভালো লাগলো যে আমাদের এপার বাংলা থেকেও কিন্তু তুফানের যে প্রমোশনটা সেটা কিন্তু এক্স্যাক্টলি করা হচ্ছে, এবং এটা সত্যি বলতে ভালো একটা দিক। এবং মানে শাকিব খানকে তো মেগাস্টার এমনি এমনি বলা হয় না, এবং অনেক অনেক রিজনস কিন্তু আছে, এবং তার একটা হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং রয়েছে গোটা দুই বাংলা এবং তার সঙ্গে সঙ্গে গোটা ওয়ার্ল্ড ওয়াইড। তো সেটা তো একটা বিষয়, এবং শাকিব খানের যে কোনো যখন কন্টেন্ট আসে তখন মানুষ পাগলের মতো কিন্তু দেখে এবং পাগলের মতো সেই কন্টেন্টটা ভাইরাল হয়, ট্রেন্ড করে, এই সমস্ত বিষয় মানে পত্রগুলো তো অবশ্যই অবশ্যই রয়েছে। তাছাড়াও শাকিব খানের স্টারডম ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মারাত্মক লেভেলের। তো আমাদের ওপার বাংলার সঙ্গে সঙ্গে এপার বাংলাতেও কিন্তু এই তুফানকে নিয়ে একটা এক্সাইটমেন্ট রয়েছে, এবং এই পার্টিকুলার পোস্টটা দেখে এবং পোস্টের মধ্যে তো তোমরা রিয়াকশনটা দেখো এবং তোমরা ফেসবুকে গিয়ে কিন্তু তোমরা তোমরাই হচ্ছে সার্চ করতে পারো। তো এই রিয়াকশনগুলো, এরকম পোস্ট তুফানকে আরও কিন্তু তুফানের আমাদের এপার বাংলাতে হাইপটা কিন্তু আরও বস বাড়ে মানে বাড়িয়ে দেবে, এটাই হচ্ছে মেনলি বলার। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমাদের এপার বাংলাতেও কিন্তু তুফানকে নিয়ে একটা আলাদাই ক্রেজ রয়েছে। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।